আর যার দোষ বা গুণ বর্ণনা করা হয় তাকে কি বলে? মাউসুফ। যেমন তাআমুন ফাসিদুন, নষ্ট খাবার, নষ্ট খাবার। তো নষ্টটা একটা দোষ বোঝাচ্ছে, এটা হচ্ছে সিফাত। আর খাবারটা কি? মাউসুফ। বাসি রুটি, সিফাত কোনটা? মাউসুফ কোনটা? রুটি। খাঁটি মধু, সিফাত কোনটা? মাউসুফ কোনটা? নষ্ট ডিম, সিফাত কোনটা? মাউসুফ কোনটা? তাহলে নষ্ট ডিম, নষ্ট হচ্ছে সিফাত, ডিম হচ্ছে মাউসুফ। তো বাংলাতে সিফাত আগে আসলো না মাউসুফ আগে আসলো? নষ্ট ডিম বাংলায় সিফাত আগে আসলো না মাউসুফ আগে? সিফাত আগে আসলো। আর পরে কোনটা আসলো? তো বাংলায় সিফাত আগে, মাউসুফ পরে। যে শব্দে বাংলা শেষ ওই শব্দ থেকে আরবি শুরু। যেমন নষ্ট ডিম, আরবি শুরু হবে কোত্থেকে? ডিম থেকে। আরবি ভাষায় আগে আসবে মাউসুফ, পরে আসবে আগে মাউসুফ। নষ্ট ডিম আগে বাইযাতুন, এরপরে ফাসিদাতুন। আরবি ভাষায় আগে মাউসুফ পরে সিফাত, বাংলা ভাষায় আগে সিফাত পরে মাউসুফ। সিফাত মাউসুফের মধ্যে মুজাক্কার মুয়ান্নাস, পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ এক রকম রাখতে হবে। মাউসুফ আগে আসবে আরবিতে, মাউসুফ মুজাক্কার হলে সিফাতও কি হবে? মুজাক্কার হবে। মাউসুফ মুয়ান্নাস হলে সিফাতও কি হবে? মুয়ান্নাস হবে। তাহলে আসুন কি নিয়ম বলা হলো, বাংলা যেখানে শেষ ওই বাংলা শেষ শব্দ থেকে আরবি শুরু করতে হবে। চলেন, খাঁটি মধু, মধু থেকে আরবি শুরু করেন, বলেন আসালুন খালিসুন। বাসি রুটি, রুটি থেকে আরবি শুরু করেন খুবজুন বাইতুন। নষ্ট খাবার, নষ্ট ডিম, বাইদাতুন ফাসিদাতুন। তাজা গোশত, তাজা মাছ, প্রশস্ত রাস্তা, তরিকুন ওয়াসিউন। প্রশস্ত কামরা, হুজরাতুন ওয়াসিআতুন। লম্বা রোলার, লম্বা রোলার। কুবুন জাদিদুন, কি আরবি কি বাংলা? হ্যাঁ, বাংলা সময় আবার উল্টা, ঠিক আছে। কুবুন জাদিদুন, জাদিদুন থেকে বাংলা অনুবাদ শুরু হবে। নতুন গ্লাস, বলেন নতুন চামচ, মিলআকাতুন জাদিদাতুন। বড় মসজিদ, মসজিদুন কাবীরুন। বড় মাদ্রাসা, মাদ্রাসাতুন কাবীরাতুন। ছোট হাউজ, হাউদুন সগীরুন। ছোট গ্রাম, ক্বরয়াতুন সগীরাতুন। বন্ধ দরজা বাবুন মুগলাকুন। বন্ধ কামরা হুজরাতুন মুগলাকাতুন। সংকীর্ণ রাস্তা তরিকুন দায়িকুন। সংকীর্ণ কামরা হুজরাতুন দায়িকাতুন। দ্রুতগামী রেলগাড়ি বলেন কিতারুন সারিউন। দ্রুতগামী ট্যাঙ্ক দাব্বাবাতুন সারিআতুন। খাঁটি দুধ লাবানুন খালিসুন। বাস রাখেন।